হ্যালো আমার সমস্ত carrom লাভার বন্ধুরা, welcome to carrom lover. আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে Q&A, মানে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। বন্ধুরা, অনেক দিন ধরে ইউটিউব আর ফেসবুকে অনেকগুলো প্রশ্ন জমা হয়েছিল তোমাদের করা, তা আজ ভাবলাম সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়া যাক। আমি কমেন্টে তাদের ঘরে বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে তাদের কোশ্চেনের উত্তর আমি দেব, তাই আজকের এই ভিডিওটা বানানো। ভিডিও শুরুর আগে প্রথমেই বলে দেবো, এই ভিডিওটা শুধুমাত্র জুনিয়র প্লেয়ারদের জন্য। carrom লাভার ইউটিউব চ্যানেল বা carrom লাভার ফেসবুক পেজে যে সমস্ত সিনিয়র দাদারা আছো তারা এই ভিডিওটা না দেখলেও চলবে, তারা এই ভিডিওটা ইগনোর করতে পারো। তা আজকের প্রথম প্রশ্ন, এক ভাই বলেছে যে কোন আঙুলে carrom খেলা ভালো, ফার্স্ট ফিঙ্গারে নাকি মিডল ফিঙ্গারে? তা আমরা সাধারণত দুটো আঙুলই carrom খেলতে দেখতে পাই, সমস্ত প্লেয়ারই নয় কেউ ফার্স্ট ফিঙ্গারে খেলে, নয় কেউ মিডল ফিঙ্গারে খেলে। হ্যাঁ, তাদের গ্রিপের মধ্যে চেঞ্জেস আসে, কিন্তু আঙুলের মধ্যে কোনো চেঞ্জ আসে না। কেউ হয়তো মিডল ফিঙ্গারে পাতা গ্রিপে খেলে, কেউ হয়তো ফার্স্ট ফিঙ্গারে খাড়া গ্রিপে খেলে। গ্রিপের মধ্যে চেঞ্জ আসতে পারে, আঙুল কিন্তু carrom প্লেয়াররা এই দুটোর মধ্যে যে কোনো একটাকে ইউজ করে। তা অনেক জুনিয়র প্লেয়ার যারা নতুন নতুন carrom খেলাটাকে স্টার্ট করে তাদের মনের মধ্যে এই প্রশ্নটা আসে যে কোন আঙুলে carrom খেলবো, ফার্স্ট ফিঙ্গারে নাকি মিডল ফিঙ্গারে? তা আমি তাদের ঘরে বলবো, গ্রিপটা ক্যারামে যেমন কোনো ম্যাটার করে না, আঙুলটাও কিন্তু ক্যারামে কোনো ম্যাটার করে না। তোমার যে আঙুলে সুবিধা হবে তুমি সেই আঙুলেই ক্যারামটাকে খেলো। তোমার যদি ফার্স্ট ফিঙ্গারে খেলতে সুবিধা হয় তুমি ফার্স্ট ফিঙ্গারে খেলো, তোমার যদি মিডল ফিঙ্গারে খেলতে সুবিধা হয় তো তুমি মিডল ফিঙ্গারেই খেলো। এই গ্রিপের বিষয় নিয়ে আমার আরও একটা বিস্তারিত ভিডিও আছে, যারা সেই ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। সবশেষে একটাই কথা বলবো যে অন্য কারোর কথা শোনো না, তুমি তোমার নিজের মনের কথাটা শোনো। তোমার মন কি বলছে, ফার্স্ট ফিঙ্গারে খেলতে না মিডল ফিঙ্গারে খেলতে? তোমার মন যে আঙুলে খেলতে বলছে তুমি সেই আঙুলেই খেলো, কোনো প্রবলেম নেই। ঘুঁটি ফেলা নিয়ে কথা, কোন আঙুলে খেলছো সেটা কোনো ম্যাটার নয়, ম্যাটার হলো ঘুঁটি ফেলা। তুমি ঘুঁটি ফেলো তাহলেই সব ঠিক হয়ে যাবে। তা বন্ধুরা, এরপরে চলে আসি 2 নম্বর প্রশ্নতে। আরও এক ভাই কমেন্ট করেছে যে তার জোরে মারলে ঘুঁটি কেটে যায়, সে যদি নর্মাল স্ট্রোক করে বা আস্তে মারে তাহলে কিন্তু তার ঘুঁটি অ্যাকুরেসি ঠিকঠাক হয়, কিন্তু সে যদি জোরে স্ট্রোক করে ফেলে তার কিন্তু স্ট্রাইকার কেটে যাচ্ছে, শট ঠিকঠাক লাগছে না। এই জিনিসটা কেন হচ্ছে? তা এই বিষয় নিয়ে আমি যেটা বলবো যে প্রত্যেকটা জুনিয়র প্লেয়ারকেই কিন্তু এই জিনিসটার সম্মুখীন হতে হয়। কিন্তু কেন? খেলা শুরুর দিকেই আমরা যে ভুলগুলো করি প্রত্যেকেই কম বেশি সেই ভুলটা করে থাকে। আমিও করেছি, যে কমেন্ট করেছে সেও করছে, আর যে নতুন carrom খেলা স্টার্ট করে সেও করে থাকে এই ভুলটা। যে কারণে carrom খেলা শুরুর দিকেই জোরে মারতে গিয়ে স্ট্রাইকার আমাদের কেটে যায় আর শট ঠিকঠাক লাগে না। আমি বলবো একবারে নতুন যারা carrom খেলা স্টার্ট করেছো তারা শুরুর দিকেই যে ভুলটা করে থাকো, যখন একটা শট নাও, নর্মাল স্লো একটা শট নাও, এভাবে বসিয়ে মারলে ঘুঁটি পকেট হয়ে গেল। কিন্তু যখন একটা নতুন প্লেয়ার নিজের আঙুলের যে স্ট্রোকটা আছে তার থেকে অতিরিক্ত জোরে স্ট্রোকটা করে, তখনই ভুলটা করে ফেলে। কি ভুল করে? তখন সে স্ট্রাইকারটা ছাড়ার সময় হাত নড়িয়ে ফেলে, এইভাবে জোরে মারতে গিয়ে স্ট্রাইকারটা ঠেলে মারার চেষ্টা করে, আর সেই কারণেই স্ট্রাইকার কেটে যায়, ঘুঁটিতে শট ঠিকঠাক লাগে না। একদম ক্যারাম খেলা শুরুর দিকে জোরে মারতে গিয়ে মিস হওয়ার মেন কারণ কিন্তু এটাই, সে আঙুলের প্রেসারের থেকে বেশি প্রেসার দিয়ে ফেলে ঠেলায়, তাই তার শটটা ঠিকঠাক লাগে না, শটটা কেটে যায়। এই বিষয় নিয়ে আমি বলবো, জোরে মারো আস্তে মারো, আঙুল আর নিজের বডি এই দুটো তুমি যত স্টেবল রাখতে পারবে তত কিন্তু তোমার শটের অ্যাকিউরেসি বাড়বে। আঙুল আর বডি যত মুভমেন্ট হবে শট নেওয়ার সময়, যত নড়বে তত কিন্তু তোমার শটের ব্যালেন্স খারাপ হবে, গুটি মিস হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর ক্যারাম রিলেটেড সমস্ত ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।